যারা ইতালি থেকে জার্মানিতে আসতে চাচ্ছেন তাদের জন্য একটা গুড নিউজ আছে, তারা সহজে জব পেয়ে যায়। কেন তারা সহজে জব পেয়ে যায় এবং কোন সেক্টরে সেটাও একটু বলে দিচ্ছি। সেটা হলো তাদের ইতালিয়ান ভাষার দক্ষতা থাকে। যেহেতু তাদের ইতালিয়ান ভাষায় দক্ষতা থাকে, তারা ইতালিয়ান ভাষাটা বুঝতে পারে, যে কারণে তারা জার্মানিতে সহজে রেস্টুরেন্টগুলোতে জব পেয়ে যায়, স্পেশালি ইতালিয়ান রেস্টুরেন্ট। আর এখানে ইতালিয়ান রেস্টুরেন্ট এত বেশি যে একটা সিটিতে আপনি ঘুরলে অনেকগুলো রেস্টুরেন্ট পেয়ে যাবেন এবং আপনি যদি চারটা থেকে পাঁচটা রেস্টুরেন্টে যান এবং তাদের সাথে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারেন তাহলে আপনার জব হয়ে যাবে। এমন আমি অনেককেই কাছে থেকে দেখেছি যে তারা জার্মানি আসার পরে জব পাচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজের জন্য না, তারা এখানে জব পাচ্ছে ইতালিয়ান ল্যাঙ্গুয়েজের জন্য ইতালিয়ান রেস্টুরেন্টগুলোতে। কিন্তু তারপরেও কিন্তু আপনাকে জার্মান শিখতেই হবে, কারণ আপনি হয়তো জব পেয়ে যাচ্ছেন, বাকি যে প্রসেসগুলো ডক্টর দেখানো শুরু করে আউসল্যান্ডার বেহর্ডেতে যাওয়া থেকে শুরু করে বাসা দেখা, আদার্সের ডেইলি লাইফের ডিলগুলো, এই ডিলগুলো জার্মান ভাষাতেই করতে হবে। তো জব আপনি ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ দিয়ে পেয়ে যাবেন, কিন্তু ডেইলি লাইফের জন্য জার্মান ভাষা ম্যান্ডেটরি। তবে এইটা আপনাদের জন্য সত্যি একটা আশীর্বাদ এবং এই একটা স্কিল দিয়ে আপনারা সহজে এখানে চলে আসতে পারেন। আর যারা বারবার প্রশ্ন করতেছেন যে টিআরসি, নর্মালি টিআরসি দিয়ে আসলে জার্মানিতে আসা যায় না, যাদের দশ বছরের কার্তা আসার জন্য আছে তারা এখানে স্মুথলি আসতে পারতেছেন। আর টিআরসির বিষয়ে একটা কথা বলি, আমার কাছে একটা তথ্য আছে, সেটা হলো যে টিআরসি দিয়ে আবার দুই একজন জার্মানিতে আসতেছে, তারা হলো প্রফেশনাল জব বিষয়, তাদের হয়তো সামহাও বাংলাদেশে এডুকেশনাল কোয়ালিফিকেশন ছিল, তারপরে তারা প্রফেশনাল জব খুঁজে অথবা ফুল টাইম অফিসিয়াল জব খুঁজে তারা চলে আসতেছেন। আশা করি এই ইনফরমেশন আপনার অনেক কাজে লাগবে এবং আপনার ফার্দার ডিসিশন নিতে সহজ হবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং Life three sixty জার্মানিকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।